হুমায়ূন আহমেদের স্ত্রী অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। মঙ্গলবার বাইশে এপ্রিল ঢাকা মহানগর প্রথম অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এ আদেশ দেন। তার বিরুদ্ধে অভিযোগ, তার বাবা ও দ্বিতীয় মা নিশি ইসলামকে শারীরিকভাবে তিনি নির্যাতন করেছেন। মামলাটি দায়ের করেছেন নিশি_ইসলাম, যিনি শাওনের বাবার দ্বিতীয় স্ত্রী। মামলায় শাওনের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা শাখার সাবেক প্রধান মোহাম্মদ হারুন_অর_রশিদ সহ মোট বারো জনকে আসামি করা হয়েছে। মামলার শুনানিতে বাড্ডা থানার দুই পুলিশ সদস্য আদালতে হাজির হয়ে অভিযোগ স্বীকার করেন। তিনি জানান, তৎকালীন ওসির নির্দেশে নিশিকে আটক ও নির্যাতনে অংশ নিয়েছিলেন তারা। তবে শাওন ও অন্যান্য আসামিরা হাজির না হওয়ায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। নিশি_ইসলাম আদালতের আদেশে সন্তোষ প্রকাশ করে জানান, শাওন ক্ষমতার অপব্যবহার করে তাদের উপর নির্যাতন চালিয়েছেন এবং মামলাকে প্রভাবিত করার চেষ্টা করেছেন। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের শুরুতে শাওনের বাবা একটি ম্যারেজ মিডিয়ার বিজ্ঞাপন দিয়ে নিশির সঙ্গে পরিচিত হন এবং পরে বিয়ে করেন। এরপর থেকেই পারিবারিক বিরোধের শুরু হয় তাদের, যা পরবর্তীতে আইনি দ্বন্দ্বের রূপ নেয়।